বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির সেদিন ঘোষণা দিয়েছে, আমরা কিন্তু এখন সজাগ। এদেশের 100 জনের 86 জন মানুষ এখন সজাগ, 14 জন শুধু একটু ঘরে আছে। এই ঘর কেটে যাবে ইনশাল্লাহ। যখন পিঠের ওপরে পড়বে তখন ঘর এমনি কেটে যাবে। পড়তেছেও মাঝে মাঝে। এদেরকে দিয়ে জালেমারা একটু মাঝে মাঝে দেখে যে হ্যাঁ ওরা জেগে আছে কিনা। প্রথমে লাগিয়েছিল অন্য ধর্মের লোকদেরকে, হালে পানি নেয়নি। এরপরে লাগিয়েছে প্রধান বিচারপতিকে দিয়ে একটা কু তৈরি করে, পারেনি। এরপরে লাগিয়েছে আনসারদের। কিসের আনসার? 42,000 আনসার নিয়োগ হয়েছে, তার ভেতরে 32,000 গোপালগঞ্জে। তা আমরা যে এখনো 63 জেলার লোক আছি, আমরা কি ঘাস কাটছি? সবই যদি ওই জেলার হয় তো বাংলাদেশে 63 জেলা জেলা না? পার্সেন্টেজ হিসাবে ভাগ করে দিতে পারেন না? সবগুলো ওখান থেকে, এই জন্যই তো ওরা লেগেছে। এ 17 বছর কোথায় ছিলেন আপনার অধিকার নিয়ে? হঠাৎ এখন শুরু করেছেন। পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে, ও আনসার ছাড়া চলবে এক আধ দুই, কোনো দরকার নেই, সাদা বিলুপ্ত করে দিন। এই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে দিন কায়েম করা এদেশে। যেহেতু দিন আল্লাহর, আর আমরা সব কামলা, আমরা সব কামলা খাদেম, লেবার, মনীষ, জন, পার্ট, সার্ভেন্ট, ভৃত্য যাই বলেন, আমরা চেষ্টা চালাচ্ছি আমাদের বেতনের জন্য। বিকাল 5টায় যখন আল্লাহ আমাদেরকে বেতন দেবে, বলবে যা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম মিনাল জান্নাতি যুমারা। 70,000 গেট তৈরি হবে আমাদেরকে রিসিপশন করার জন্য। আজ এই দেশের নেতা যারা আসে বিভিন্ন জেলাতে, মন্ত্রী, এমপি, তাদের জন্য 8টা 10টা 15টা গেট হয়। আল্লাহ আল্লাহ, আমরা এমন খাদেম আল্লাহর দিনের 70,000 গেট আল্লাহ বানাবে। আল্লাহ যেন এই ভাগ্য আমাদের কপালে লেখেন, বলেন আমিন। সুতরাং বিজয় আসলে যে সমস্ত কাজ সামনে আসবে তার একটা আরম্ভ হয়ে গেছে। দিন যত যাচ্ছে এদেশে দিন কায়েম হোক এটা অনেকেই চাচ্ছে। 58 ভাগ যখন হয়ে গেছে এটা মিথ্যা নয়। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আমাদের কাজ এখন আল্লাহর কাছে ইস্তেগফার করা, নত হওয়া, বিনয়ী হওয়া, তার কাছে তাওবা করে ফিরে আসা। এই আয়াত অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি বিজয় আসার প্রথম কাজ, মানুষ আসবে ইসলামে। কোথায়? আফওয়াজা শব্দের শাব্দিক অর্থ আলেম যারা আছে জিজ্ঞাসা করেন তো, দলে দলে পালে পালে মানুষ ইসলামে আসবে, এর প্রমাণিত এই যে দিনাজপুরের 10 জন মুসলমান হয়ে গেল। তা আপনি আবার কোত্থেকে কি ইসাই ধর্ম নিয়ে আসতেছেন?
এবার আসেন তো শব্দের দিকে তাকাই। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি দেখতে পাবেন মানুষগুলো দলে দলে পালে পালে প্রবেশ করছে ফি দীনিল্লাহ, আল্লাহর দিনে। কার দিন বলেন তো? দিন কার? আরো জোরে। আমাদের নাকি দিন? দিন আল্লাহর, আমরা হচ্ছি দিনের খাদেম, কামলা, লেবার, মনীষ, পাট যাই বলেন, সার্ভেন্ট, ভৃত্য। আমরা কেউ এ দেশে দিনের মালিক না, আমরা সবাই দিনের খাদেম। দিনের খাদেমে কথা বলতে লজ্জা হয়, শরম লাগে, নিজেকে ছোট মনে হয়। আরে বিশ্ব নবী ছিলেন দিনের খাদেম। প্রচার করতে গিয়ে যখন কাফেরেরা পাথর দিয়ে আঘাত করত, ঢেকে ফেলতেন মারতে মারতে, হযরতে জিবরাইল এসে যখন পাথরগুলো সরিয়ে ফেলেন, নবীজি আহত অবস্থায়, ক্ষত বিক্ষত অবস্থায়, কথা বলতে পারেন না, এমন কঠিন অবস্থায় বলতেন, ইয়া আখি জিবরাইল, হে ভাই জিবরাইল, আমার কাজটা সকালবেলা থেকে কি অন্য কোনো কাজ আছে আমার? ফেরেশতা জিবরাইল বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে জানাতে চেয়েছেন, বলতে বলেছেন এই কথা যে সকালবেলা থেকে আপনার কাজ এই দিনের খেদমত করা, কারণ দিন প্রচারের জন্য দিনের খাদেম হিসাবে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন। দিনের মালিক নবীজিও না, দিনের খাদেম ছিলেন তিনি। আমরাও দিনের খাদেম। বাস্তবতা এবার সামনে নিয়ে আসছি আমরা। আজ 53 বছরে দিনের খেদমত করছে এদেশের অনেক মুসলমানেরা, চেষ্টা চালাচ্ছে দিনের খেদমতের যে সমস্ত পর্যায়গুলো আছে, মানুষকে দিনের দিকে নিয়ে আসা, ডাকা, দিনকে আল্লাহর জমিনে কায়েম করা, যে যেভাবে পারছি আমরা চেষ্টা করছি। কিন্তু দেখতে পাচ্ছি আমাদের এই বাধা দেওয়ার জন্য অনেকে উঠে পড়ে লেগেছে। আজকের মাহফিলের সভাপতি বাবুল সাহেব, উনি যদি বলে আমাদের 10 জনকে যে আপনাদের আমরা কামলা নিলাম, আপনি এই 2 বিঘা জমি ধান লাগিয়ে দেন, আমরা 10 জন মিলে ধান লাগাচ্ছি, বিকাল 5টা পর্যন্ত আমাদের ডিউটি, উনি বিকাল 5টা এসে আমাদের বেতন দিয়ে দেবেন। বিকাল 5টা বাজতে আর মাত্র 10 মিনিট বাকি আছে। 10-12 জন মস্তান মোটরসাইকেল নিয়ে, অস্ত্র নিয়ে এসে বলছে ধান লাগানো যাবে না, যা লাগিয়েছেন সব আমরা তুলে ফেলবো। আমরা যারা কামলা আছি, খাদেম আছি, আমরা যারা লেবার আছি, আমরা বলবো ভাই আপনারা ধান তুলে ফেলবেন, অসুবিধা নেই, কারণ এ ধানের মালিকও আমরা না, এ জমির মালিকও আমরা না। কথা বলেন কেন?
আমাদের একটা উদ্দেশ্য আছে এখানে কাজ করার। উদ্দেশ্যটা হচ্ছে এ জমিন যার, তিনি এখানে নেই, কিন্তু আমরা হচ্ছি পাহারাদার। এ ধান আমরা বহু কষ্ট করে লাগিয়েছি সারাদিন। আপনারা যদি ধান তুলে ফেলতে চান ফেলেন, কিন্তু আর 10 মিনিট পরে, কারণ আর 10 মিনিট পরে মালিক আসবে, আমাদের বেতন দিয়ে দেবে, বেতন নিয়ে আমাদের সংসার চলবে। আপনি যদি এখনই তুলে ফেলেন, এখনো তো 5টা বাজেনি, মালিক এখনো আসেনি, উনি এসে যদি দেখে ধান সব তোলা হয়ে গেছে, আমাদের বেতন দেবে না। কথা বলে না কেন? আরো জরিমানা নিতে পারে যে তোরা থাকতে ধান তুললো কেন? আমারও প্রশ্ন হচ্ছে, মালিক যখন আসবে তার আগে 5টা পর্যন্ত পাহারা দেওয়ার দায়িত্ব এই লেবারদের, এই খাদেমদের। এক কথা বলেন, আমরা যেহেতু জমিনের কামলা, এ জমিনের মালিক না, এই জমিনে আল্লাহর দিন কায়েম করতে হবে। বিকাল 5টা মানে জীবনের শেষ দিন, জীবনের শেষ দিন পর্যন্ত যে থাকা লাগবে মাঠে ময়দানে, এ ঘোষণা আমি বানালাম। সূরা হিজর 14 নম্বর পারার 99 নম্বর আয়াত এটা। আল্লাহ পাক বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। হে নবী, আপনার রবের ইবাদত করবেন, রবের জমিনে আপনি ইবাদত করবেন, কামলা দেবেন কতদিন পর্যন্ত? যতদিন আপনার মরণ না আসে। তার মানে জমিনে দিন কায়েম করার জন্য চেষ্টা চালাতে হবে জীবনের শেষ দিন বিকাল 5টা মরণ পর্যন্ত। এর ভেতরে যদি কেউ বাধা দিতে আসেন, ওই ধান তুলে ফেললে যেমন মাস্তানদের সাথে হাতাহাতি হওয়া, কথা কাটাকাটি হওয়া, মারামারি হওয়া, খুন খারাপি হওয়া সম্ভাবনা নেই? বলেন বলেন বলেন। সুতরাং এই জমিনেও আমরা বিকাল 5টা পর্যন্ত কাজ করব। এর ভেতরে যদি কেউ বাধা দিতে আসেন, হাতাহাতি হবে, কথা কাটাকাটি হবে, মারামারি হবে, প্রয়োজন হলে মেরেও ফেলতে পারি, কারণ আমাদের বেতন দরকার। আমাদের বেতনের নাম জান্নাত। দেবে কয়টায়? 5টায়। বলেন বলেন। যেহেতু এখনো বিকাল 5টা বাজে নাই, মানে জীবনের শেষ দিন আসে নাই, আমার জীবনের মেন কাজ এখন এইটা, কি করে জমিন আল্লাহর দিন কায়েম হয়। এর ভেতরে বহু বাধা দিয়েছিলেন বিভিন্ন কায়দায়, যেগুলো বাধা দিয়েছে সেগুলোকে আল্লাহ নিজে অপমান করছে। এই যে কালামানিক, বিচি উড়ে গেছে, বিচি উড়ে যায়নি? ওর অবস্থা এখন ভালো না। দয়া পরবশ হয়ে অনেক বিচারপতি এখন বলছে ওরে ছেড়ে দিলে ভালো হয়। কিসের ছেড়ে দেওয়া? ও মরে যাক, ওর কোনো ছাড় নেই।
শুধু না, যত জালেম ধরা পড়েছে ওরা যেন কিয়ামতের আগে আর ছাড়া না পায়, কারণ এগুলো ক্যান্সার। এ বের হলে আবার ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ধান তুলে ফেলবে। এক কথা বলে না কেন? আমি জেলে বসে আছি আর আমার নামে তালিকা করেছে 116 জনের ভেতরে আমার নাম আছে। আরে বেটা, আমি তো বসে আছি 3 বছর। কত বড় শয়তান দেখেছেন? আর ওরা নাকি এখন ছেড়ে দেবে। কিসের ছেড়ে দেওয়া? কোনো ছাড় নেই এদের। যেহেতু আমরা বিকাল 5টা পর্যন্ত কাজ করছি, অনেক মস্তান হস্তান আসবে এ ধান তুলে ফেলতে। এ ধান লাগিয়ে বিকালে যখন মালিক আসবে বেতন দেবে, এরপরে বাড়ি। এর আগে জমিন ছাড়া যাবে। কারা কারা টিকে থাকবেন বিকাল 5টা পর্যন্ত দেখি। লিল্লাহে তাকবীর।
দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো, নারায়ে তাকবীর। আমির হামজা ভাই এগিয়ে চলো।
আলহামদুলিল্লাহ ভাই। হ্যাঁ, আমাদের একজন উপদেষ্টা গতকালকে জানিয়েছেন এদেশকে সংস্কারের জন্য ওলামা একরামের ভূমিকা রাখতে হবে এবং রাখার সুযোগ দিতে হবে। সুতরাং ওনার কথায় আমি সাপোর্ট দিচ্ছি, এদেশে আলেমরা যেন ভালো ভালো জায়গায় যায়। ধর্ম উপদেষ্টা উনি ঘোষণা দিয়েছে এদেশের আলেম এবং মাদ্রাসায় যারা পড়ে, শুধুমাত্র মাদ্রাসা আর মসজিদ নিয়ে থাকলে হবে না, স্বপ্ন দেখতে হবে কিভাবে রাষ্ট্র চালানো যায়। কোনো মহিলার দরকার নেই। আমরা চাই এই সমস্ত জায়গাতে যেন পুরুষ মানুষের এবং যে পুরুষ আল্লাহ রসুলকে বিশ্বাস করে দুনিয়া চলে তাদেরকে এই জায়গায় আমরা চাই। কথা বলেন। তাই বলে ফরিদউদ্দিন মাসুদের মতো মানুষ না, রুহুল আমিনের মতো মানুষ না, এগুলো আলেম নামে ক্যান্সার। ইসলামের সবচাইতে বড় ক্ষতি করেছে 15.5 বছরে এই জালেমগুলো। বাতিলের 5 আটা গোলামি করে কওমি জননী নাম দিয়ে কওমি মাদ্রাসার ইজ্জত মেরিস। 3 বছরের যত কওমি আলেম আমার সাথে ছিল, অধিকাংশগুলো ওর নাম ধরে বরদোয়া করতো জেলখানায়। যেই দিন কওমি জননী নাম দিয়েছে জালেমাকে, সেই দিনই বরদোয়া হয়েছে। মাওলানা মামুনুল হক, সাখাওয়াত হোসেন রাজি ভাই যারা ছিল বসে একটা কাজ করলো, আমাদের তো সব উল্টাপাল্টা করে ফেললো। কত বড় মানুষ জালেম হলে একজন আলেম নৌকা মার্কা নিয়ে দাঁড়ায় বলেন তো। হ্যাঁ, আর সে আবার জোর করে নামাজ পড়াতে আসে, ওর পেছনে নামাজ হয়।
যে লোকটা নৌকা মার্কা নিয়ে ভোটে দাঁড়াতে পারে, ওর পেছনে নামাজ হয় কি করে? আমার মনে হয় নৌকা মার্কা না নিয়েও যদি কুকুর মার্কা নিত, তাও অন্তত একটা পদে থাকতো। কি মার্কা নিয়েছে বলেন তো, একটা মার্কা হইল। ইয়াজিদ এই নামটা যেমন গালি হয়ে গেছে, আমার মনে হয় এদেশে অনেকের নাম এখন সামনে কালের আবর্তনে গালি হয়ে যাবে। আপনি যদি হিন্দুকেও বলেন ভাই 5000 টাকা দেবো ছেলের নাম ইয়াজিদ রাখেন, বলো এই এটা নাম হইল, ওটা গালি। কাউকে যদি বলে ওই ইয়াজিদের বাচ্চা, ওই এমনি রেগে যাবে। আসতেছে কিছুদিন পরে যাই বলবেন আপনি অমকের বাচ্চা, ওই এমনি রেগে যাবে। বলবে না আপনি দরকারে আমার কুকুরের বাচ্চা বলেন, তারপরও আমি ওই নামের বাচ্চা হতে রাজি না। মানুষ হয়তো না বুঝেও বলতে পারে, কেউ কেউ যদি শোনে বলেন যে কুকুরের বাচ্চা, ওর মাথা গরম হয়ে যাবে। ওরে যদি বলেন বাঘের বাচ্চা, বাঘও তো জানোয়ার, কুকুরও জানোয়ার, ওকে টের পাচ্ছে? সুতরাং কালের আবর্তনে আমরা দেখতে পাচ্ছি আপনাদের নামও থাকবে না। 15.5 বছরে যেমন পরিচয় দিতে আমাদের ভয় পেতাম, এই যে অবস্থা 1 মাস 15 দিনে হয়েছে, এখন এ দেশে আমার সারা দেশ ঘোরা শেষ, একটা জেলাও আমার বাকি নেই। যা দেখতেছি এ দেশের 1 ইঞ্চি জায়গায় দাঁড়িয়ে কেউ কথা বলার সাহস এখন নেই যে আমি এই করি। বলতে পারবে? পিটিয়ে মেরে ফেলবে। আমার বংশের 100 জনের 98 জন ছিল ওই ওই ওই। আগস্টের 5 তারিখের পরে বিকালবেলা আমারে বলছে, বাবাজি আমরা সব জামাতে ইসলামী হয়ে গেছি। হ্যাঁ, জামাতে ইসলাম এতদিন কি করলেন? আমি 3টা বছর জেলে পড়ে আছি, কোনোদিন খোঁজও নেননি। আরো আমার বাবার কাছে সে টিটকারি দিত, তো ভালোই হয়েছে। এখন ঠেলা টের পান আপনি যে হঠাৎ করেই ঘুরে গেলেন। ছোটখাটো এবং মাঝারি ধরনের জালেম যারা সব ফিরে আসতেছে, কারণ এরা জানে যে এদেশে কিয়ামতের আগে অন্তত আর দাঁড় করানো আমাদের সম্ভব না, বুঝে ফেলেছে। এই জন্যই বলছি মোড়ে মোড়ে ছবি টাঙিয়ে দেন, ফেসবুকে দিয়ে দেন যে এগুলো যেন দেশে আসতে না পারে, এলাকায় ঢুকতে না পারে। নূহ আলাইহিস সালামের ওই দোয়াই করছিল, তাদার আলাল আরদি মিনাল কাফিরিনা দাজ্জার, এদের আন্ডা বাচ্চা পর্যন্ত যেন জমিনে থাকতে না পারে, কারণ ওর পেট থেকে যেটা আসবে ওটা ডবল হারামি হবে।
সম্মানিত মুসল্লিকরাম, আমরা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের খাদেম, আমরা কেউ মালিক না। আমরা চেষ্টা করে যাচ্ছি, যদি কায়েম হতে পারে ভালো, না হলেও আমাদের অসুবিধা নেই, আমাদের বেতন আছে। কথা বলেন না কেন? এখন যিনি বাবলু সাহেব, উনি যদি বলেন এই মাস্তানরা যা করবা করো, আমি কিছু বলবো না, যদি সামনাসামনি কিছু না বলে বুঝতে হবে ওনার গোপনে কোনো দুর্বিসন্ধি আছে। কারণ এখন হয়তো কিছু বলছে না, কিন্তু সেই দিন ধরবে, মস্তানদের বাপ বলার সময় দেবে না। আল্লাহ আগস্টের 5 তারিখে যেমন দেয়নি, দুপুরের খাবার খেয়ে যাবে সে সময় দেয়নি, খালি 5 মিনিট চেয়েছিল যে একটু লিখে যায়, বলে কিসের লেখা আসতেছে, আপনি তাড়াতাড়ি ওঠেন, তাড়াতাড়ি ওঠেন বলে যে কাজ করেছিল ওই সময়ের ভেতরে বলছে না আমি পদত্যাগ করিনি। তো এগুলো এই ভিডিও কি ফেরেশতারা বানিয়েছে? যতই চালাকি করেন, তাই ধোকাবাজি করেন, এতদিন পেরেছেন, এখন আর এদেশের মানুষ সতর্ক, খুব সতর্ক হয়ে আছে। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির সেদিন কুষ্টিয়ায় গিয়েছিল, উনি ঘোষণা দিয়েছে আমরা কিন্তু এখন সজাগ। এদেশের 100 জনের 86 জন মানুষ এখন সজাগ, 14 জন শুধু একটু ঘরে আছে। এই ঘর কেটে যাবে ইনশাল্লাহ। যখন পিঠের ওপরে পড়বে তখন ঘর এমনি কেটে যাবে। পড়তেছেও মাঝে মাঝে। এদেরকে দিয়ে জালেমারা একটু মাঝে মাঝে দেখে যে হ্যাঁ ওরা জেগে আছে কিনা। প্রথমে লাগিয়েছিল অন্য ধর্মের লোকদেরকে, হালে পানি নেয়নি। এরপরে লাগিয়েছে প্রধান বিচারপতিকে দিয়ে একটা কু তৈরি করে, পারেনি। এরপরে লাগিয়েছে আনসারদের। কিসের আনসার? 42,000 আনসার নিয়োগ হয়েছে, তার ভেতরে 32,000 গোপালগঞ্জে। তা আমরা যে এখনো 63 জেলার লোক আছি, আমরা কি ঘাস কাটছি? সবই যদি ওই জেলার হয় তো বাংলাদেশে 63 জেলা জেলা না, পার্সেন্টেজ হিসাবে ভাগ করে দিতে পারেন না? সবগুলো ওখান থেকে, এই জন্যই তো ওরা লেগেছে। এ 17 বছর কোথায় ছিলেন আপনার অধিকার নিয়ে? হঠাৎ এখন শুরু করেছেন। পুলিশ ছাড়া যদি দেশ চলতে পারে, ও আনসার ছাড়া চলবে এক আধ দুই, কোনো দরকার নেই, সাদা বিলুপ্ত করে দিন। এই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে দিন কায়েম করা এদেশে। যেহেতু দিন আল্লাহর, আর আমরা সব কামলা, আমরা সব কামলা খাদেম, লেবার, মনিষ, জন, পার্ট, সার্ভেন্ট, ভৃত্য যাই বলেন, আমরা চেষ্টা চালাচ্ছি আমাদের বেতনের জন্য। বিকাল 5টায় যখন আল্লাহ আমাদেরকে বেতন দেবে, বলবে যা ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম মিনাল জান্নাতি যুমারা, 70,000 গেট তৈরি হবে আমাদেরকে রিসিপশন করার জন্য। আজ এই দেশের নেতা যারা আসে বিভিন্ন জেলাতে, মন্ত্রী এমপি, তাদের জন্য 8টা 10টা 15টা গেট হয়। আল্লাহ আল্লাহ, আমরা এমন খাদেম আল্লাহর দ্বীনের 70,000 গেট আল্লাহ বানাবে। আল্লাহ যেন এই ভাগ্য আমাদের কপালে লেখেন, বলেন আমিন। সুতরাং বিজয় আসলে যে সমস্ত কাজ সামনে আসবে তার একটা আরম্ভ হয়ে গেছে। দিন যত যাচ্ছে এদেশে দিন কায়েম হোক এটা অনেকেই চাচ্ছে। 58 ভাগ যখন হয়ে গেছে এটা মিথ্যা নয়। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, আমাদের কাজ এখন আল্লাহর কাছে ইস্তেগফার করা, নত হওয়া, বিনয়ী হওয়া, তার কাছে তাওবা করে ফিরে আসা। ইন্নাহু কানা তাওয়াবা, অবশ্যই তিনি তাওবা কবুলকারী। তাওবা কবুল হওয়ার জন্য শর্ত আছে তিনটা। কয়টা বলেন বলেন? এক নম্বরে অপরাধ করার পরে স্বীকৃতি দেওয়া। আমি সহ যারা এখানে আছি, এই কান লাগান, আমরা প্রত্যেককে আল্লাহর কাছে এখন প্রকাশ্যে স্বীকৃতি দিচ্ছি যে আমরা অপরাধী। বলেন বলেন, আমরা অপরাধী না? আমরা গোপনে না, প্রকাশ্যে বলছি আল্লাহ আমরা অপরাধী। দুই নম্বরে আমরা অনুশোচনা করছি, অনুতপ্ত আমরা। তিন নম্বরে জীবনে যা ভুল করেছি ওই ভুলে আর কোনোদিন ফেরত যাব না। আল্লাহ আমাদের তাওবা অবশ্যই কবুল করবেন, কারণ তিনি গফুর, গফফার, সাত্তার সব নাম নিয়ে বসে আছেন। এই মাহফিলটা মাদ্রাসার উন্নয়নের জন্য দিয়েছিলেন। সভাপতির কাছে আমরা একটু আহ্বান জানাচ্ছি, ওনারা শুনতে চাচ্ছে যে আপনি কি দেবেন। যেহেতু দায়িত্বে আছেন সভাপতির, আক্তার হোসেন চৌধুরী বাদল ভাইকে বলবো, যা বলবেন আপনি একটু সামনে বলেন, কত দেবেন এই মাদ্রাসা একটু বলেন।